ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের মনোনীত প্রার্থীদের নমিনেশন দাখিলে পুলিশের তালবাহানাকে কেন্দ্র করে প্রশাসনের দুর্বলতার কারণে সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের অফিস ঘেরাও করল কংগ্রেস কর্মীরা বুধবার বিকেল 3টায়। 8ই অগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন। কংগ্রেসের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে রাজ্যের বিভিন্ন জায়গায় শাসক দল বিজেপি বিভিন্নভাবে বাধা দান করছেন। সোনামুড়া মহকুমা পুলিশ প্রশাসন কংগ্রেসের মনোনয়নপত্র দাখিল করার বিষয়ে কোনো রকম সহযোগিতা করছেন না, এমনকি সহযোগিতা করতে পারবেন না বলেও স্পষ্টত জানিয়ে দেন। এমনটাই অভিযোগ করেন কংগ্রেস কর্মীরা। শাসক দল বিজেপির কথাই সম্পূর্ণভাবে চলছে পুলিশ। সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের অফিস ঘেরাও করে সংবাদ মাধ্যমে এমনটি অভিযোগ করেন কংগ্রেস কর্মীরা। রাজ্যের বিভিন্ন জায়গায় কংগ্রেস কর্মীরা মনোনয়নপত্র জমা দিতে গেলে শাসক দল বিজেপি কর্মীরা তাদের উপর আক্রমণ করেন এবং পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে শাসক দল বিজেপির কথাই চলছে, এমনটাই অভিযোগ তুলে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান কংগ্রেস কর্মীরা। এই দিনে সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের অফিস ঘেরাওকালে কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
ছি ছি। ছি, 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 ছি। ছি, SDPO ছি ছি। ছি, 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 ছি। দুনিয়ার ছাত্র যুব। দুনিয়ার ছাত্র যুব। যুব কংগ্রেস।
মাতরম। যুব কংগ্রেস জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ।
রাজ্যবাসী সকলেই দেখছেন যে প্রত্যেক দিন এই ত্রিস্তরীয় পঞ্চায়েতের নির্বাচনে যে কংগ্রেসের প্রার্থী এবং অন্য বিরোধী প্রার্থীদের উপরে যেভাবে আক্রমণ এই রাজ্যের রাক্ষস সরকার, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার, যেটাকে আমরা ভারতীয় জুমলা পার্টি বলি, তারা ভয় পেয়েছে। তারা ভয় পেয়েছে। তারা জানে যদি প্রার্থী এই ত্রিস্তরীয় পঞ্চায়েতে দাঁড়ায়, তাহলে তাদের কোনোখানেই তারা জিততে পারবে না। তাদের পায়ের নিচের থেকে মাটি চলে গেছে। তাই সেই ভয়ে তারা আক্রমণ চালাচ্ছে। এবং সবচেয়ে অবাক করা বিষয় যে আমাদের যে প্রশাসন যারা আশ্বাস দিয়েছিল যে খুব ভালোভাবে তারা এই পঞ্চায়েতটাকে সম্পূর্ণ করবেন, তাতে টোটালি তারা ব্যর্থ। তারা দলদাসের মতন কাজ করছে। খুব অবাক করার বিষয় যে আমাদের 14 তারিখ নমিনেশন দেওয়ার কথা ছিল। ওরা ফোন করে বলেছে যে 14-15 তারিখ দেবেন না, কারণ ওদের কাছে পর্যাপ্ত ফোর্স নেই এবং আমরা যাতে মহরমের পরের দিন দেই।
18 তারিখ, কালকে বিকেলবেলা ওরা SDPO সাহেব ডেকে বলছেন যে আমরা আপনাদেরকে কোনো রকম সিকিউরিটি দিতে পারবো না, আপনার নমিনেশন দিতে পারলে দেন, না দিতে পারলে দেবেন না। এরকম মানে ন্যাক্কারজনক ঘটনা আমার মনে হয় না ত্রিপুরা রাজ্যের ইতিহাসে কখনো হয়েছে। এবং আমরা ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে যে এতবার বলা সত্ত্বেও একটি প্রাণও হারানো গেছে। আপনারা জানেন, বিরোধী দলের একজন প্রার্থীর প্রাণ হারানো গেছে। কালকেও বিশালগড়ে কংগ্রেস দলের ওপরে আক্রমণ করা হয়েছে। কিছুদিন আগে বিশালগড়ে কংগ্রেসের এক নেতার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন আগে কংগ্রেসের, কালকে দেখবেন বামুটিয়াতে আমাদের কংগ্রেস প্রার্থীর ওপরে আবার আক্রমণ করা হয়েছে, কিন্তু প্রশাসন নির্বিকার, তারা দলদাস হিসাবে কাজ করছে। এবং আমরা আজকে SDPO সাহেবের কাছে এসেছি জিজ্ঞেস করতে যে কালকে যে আমরা বক্সনগর এবং নলছড়ের যে প্রার্থীর নমিনেশন আমরা ফিল করতে যাব, সেখানে আপনি কেন ব্যর্থ এবং বাহিনী থাকা কারণ আপনারা কেন রাস্তায় বসে থাকা, বক্সনগরের রাস্তায় বাংলাদেশ থেকে নিয়ে আসা কিছু উগ্রবাদীদেরকে নিয়ে এসে এখানে বসিয়ে রেখেছে। দিন দুপুরে তারা ওপেন ফায়ার করছে, বোম ফেলছে, কিন্তু প্রশাসন নির্বিকার। তারা ভয় পায় শাসককে কিছু বলতে এবং তার বিরুদ্ধে আজকে যুব কংগ্রেস এই লড়াইতে আজকে নেমেছে। এবং আমাদেরকে যতক্ষণ পর্যন্ত তারা আশ্বাস না দেবে যে কালকে সিকিউরিটির সাথে তারা আমাদেরকে নমিনেশন ফাইল করতে দেবেন, ততক্ষণ আমরা এখানে ধর্নায় বসেছি।
বন্দে।